হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। ফেয়ার্স, আমি আজকে চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের গরুর ভিডিও পেতে। ফেয়ার্স, আমি বামুন্দি বাজার কিন্তু একেবারেই বর্ডারের সংলগ্ন বলে এখানে প্রচুর পরিমাণ এ ধরনের ছোট ছোট বাচ্চা গরু কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আর মেহেরপুর বাজার অর্থাৎ বামুন্দি বাজার প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। যেহেতু শুক্রবারের হাট প্রচুর পরিমাণ গরু আমদানি হয়, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। অর্থাৎ সোমবারের হাট, আশেপাশে অনেকগুলো হাট থাকার কারণে কিন্তু এখানে সোমবারের হাটে একটু আমদানি কম হয়। দূর দূরান্ত থেকে যে সকল ক্রেতাগণ আসতে চান বা এমন সুন্দর সুন্দর গরু কিনতে চান তারা আসলে অবশ্যই প্রতি শুক্রবারের হাটে আসার জন্য আপনারা চেষ্টা করবেন। আমরা এখন দাঁড়িয়ে আছি যেখানে ছোট ছোট মাঝারি ধরনের ষাঁড় গরু, যেখানে দাম আশি নব্বই হাজার টাকা বা এক লক্ষ টাকা, এক লক্ষ দশ হাজার টাকা যে ধরনের গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি। আমি এখন আছি বাজারের পশ্চিম পাশে। আপনাদেরকে জানাবো এই ধরনের ষাঁড় গরু বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা আপনাদেরকে জানাবো। আপনাদেরকে যে বাচ্চাগুলো আমরা দেখাচ্ছি অর্থাৎ কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা আপনাদেরকে আমরা একটু দেখাবো।
না, সব রকম করতে হবে, সব রকম করা লাগবে।
কেমন আছেন চাচা?
ভালো আছি আল্লাহর রহমতে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
পাঁচটা, একটাও বেচতে পারি না।
বেচা কিনা হয়েছে একটা। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
মানে দশ চাইছি, নব্বই পর্যন্ত বলছে।
দশ চাইছেন, নব্বই বলছে। কেমন আইডিয়ায় বেচা কিনা করা যাবে?
সমান সমান হলে বেশি ফেলবো।
সমান সমান হলে বেচা কিনা করা যাবে। কোথা থেকে আসছেন চাচা?
দৌলতপুর।
ফরিদপুর। ফোন নম্বর মুখস্থ আছে আপনার? বলেন।
জিরো ওয়ান সেভেন তিপান্ন পাঁচশো চুয়াল্লিশ পাঁচশো সাতানব্বই।
কি নাম?
শরীফুল।
শরীফুল। ভিউয়ার্স, আমি কিন্তু শরীফুল ব্যাপারীর সাথে কথা বললাম। উনি পাঁচটা গরু আনছিলেন, এখন পর্যন্ত একটাও বেচা কিনা হয়নি। পাঁচটা গরু কিন্তু এই এমন সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যদি নিতে চান তার নাম্বার আমি স্ক্রিনে বলে দিচ্ছি। বাচ্চাগুলো বাজার কেমন?
বাচ্চা করে বাজার কম তো,
একেবারে নরম। কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
একটাই আন বাড়ি
এটা কি বাড়ির গরু? কেমন দাম দিয়েছেন?
নব্বই
নব্বই। কেমন দিচ্ছে খেতেলে?
দেশে বাজার একটু কম তো।
বাজার খুব কম তাই না?
আপনারা দেখছেন অর্থাৎ যে জায়গাটায় এই ধরনের বাচ্চা গরু আমদানি হয় সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে একটা সুন্দর আছে, সেটা দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
হ্যাঁ ভাই, গরু আনছি তিনটা, একটা বেচছি ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু, বাচ্চা গরু? বেচা কিনা হয়েছে ভাই? একটা। বাজার কেমন
বাজার কম ভাই, বেচা কিনা কম।
বেচা কিনা? এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা ভাই এক লাখ পাঁচ বলছে, এক লাখ বলছে।
এক লাখ বলছে। আইডিয়া কেমন আজকের বাজারে?
আইডিয়া ভাই আমার লস আছে, এই জন্য ভাই বেচতে যাচ্ছি।
লস হচ্ছে তাই না ভাই? দেখলেন এমন আমরা আপনাদেরকে তথ্যগুলো জানাবো। সুন্দর সুন্দর বাচ্চা। কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
সাইডটি
বেচা কিনা হয়েছে? কেমন বাজার?
দুটো হয়েছে, ভালো, খারাপ না, মোটামুটি ভালো।
ভালো মোটামুটি। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
Zero one double seven nine একশো সত্তর চারশো উনআশি, মে মুজিবনগর,
কোথা থেকে আসছেন? মুজিবনগর। কি নাম?
রাজিজুল।
ভিউয়ার্স, আমি দেখলাম যে রাজিবুল ভাইয়ের ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে তার সাথে কথা বলে আপনারা সুন্দর সুন্দর বাচ্চা গরু নিতে পারবেন। আজকের বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে ঠিক সেটা আপনাদেরকে আমরা জানাবো, দামের বিষয়ে কথা বলবো এবং প্রয়োজনে তাদেরকে ফোন নম্বর। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
গরু নেই একটা ভাই, বেচা কেনা একটা হয়নি ভাই, বাজার খারাপ।
বেচা কেনা হয়েছে? বাজার খারাপ। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা দাম চাইছে একশো,
একশো। কেমন দিচ্ছে খেতেলে?
ও দাম চাই, দাম বলে আশি পঁচাশি।
আশি পঁচাশি। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলে দেন তো।
Zero one seven two six পাঁচশো চল্লিশ দু তেষট্টি,
কোথা থেকে আসছেন?
কাদিপুর।
গাজীপুর বর্ডার।
জি,
নাম ভাইয়ের?
কবিরুল।
আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বললাম। যদি এই কোয়ালিটির বাচ্চাগুলো যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চান তাদের সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। ভিউয়ার্স, দেখলেন আপনারা, আমরা সুন্দর করে আপনাদেরকে বাচ্চা গরুর যে বাজার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এখানে আছে বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো। আজকে কিন্তু বাজার খুব নরম, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। যে সকল বিক্রেতা আছেন তাদেরকে আমরা তথ্য নিচ্ছি এবং জানাচ্ছি। আমরা এখানে যে এক জোড়া বাচ্চা দেখছি কেমন দাম দিয়েছেন সেটা তার কাছ থেকে শুনে নেবো। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়েছেন চাচা আজকে বাচ্চা?
দুটা।
কেমন দাম দিয়েছেন?
এ দাম দিয়েছে আমি এক লাখ আশি হাজার হলে ছেড়ে দিতাম,
এক লক্ষ আশি হাজার। খেতেলে কেমন দিচ্ছে?
খেতেলে বলছে তিরিশ হাজার।
তিরিশ হাজার। আইডা থেকে অনেক কম।
হ্যাঁ,
বেচা কেনা কেমন হচ্ছে বাজারে?
আমার কি নাই তো এক লাখ বিশ হাজারে এক বছর পুষছি, বেচা কেনা নেই।
বেচা কেনা ব্যবসার করো চাচা, এটা বাড়ির বাড়ির পালা করো।
না, আমি বাড়ির গরু।
ভিউয়ার্স দেখছেন আপনাদেরকে আমরা যে সকল তথ্যগুলো দিচ্ছি, অর্থাৎ এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর যে ভিডিও আছে বাচ্চা গরুর জন্য যে বামুন্দি বাজারে বিখ্যাত সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসছেন বাচ্চা গরু?
একটাই নিয়েছি, বাড়ির গরু।
এটা কি বাড়ির গরু? কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
দাম চাইছে এক লাখ পঁচিশ হাজার, পাটিতে বুঝে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার বলছে, খালি পঁচানব্বই। ভিউয়ার্স দেখছেন কেমন। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে নেই।
দাঁতে নেই এখনো। ভিউয়ার্স আমরা আপনাদেরকে জানাবো সুন্দর সুন্দর যে বাচ্চাগুলোর বাজারে আছে সেটা আপনাদেরকে আমরা জানাবো, কেমন হলে বেচবেন সেটা জানাবো। কেমন আছেন?
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
একটা।
বাড়ির গরু এটা?
হ্যাঁ, এটা বাড়ি।
কেমন দাম দিয়েছেন?
ওই দশ পনেরো দিচ্ছে।
দশ পর্যন্ত দিচ্ছে। দাঁতছে?
দুই দাঁত।
দুই দাঁত। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
আমি তো ভাই তিনটা নিয়ে আসলাম, একটা লস দিয়ে বেচছে আর একটা আছে, আর এই একটা।
লস দিয়ে বেচছেন? বাজার কেমন?
ভালো না ভাই, বাজার
বাজার ভালো না।
বাজার তো ভালো না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো পনেরো আছে, নব্বই।
নব্বই বলছে। দেখছেন, আপনাদেরকে আমরা জানাচ্ছি খুব সুন্দর সুন্দর যে বাচ্চা গরুর বাজার আছে সেগুলোতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
গেছে তিনটি।
বেচা কিনা হয়েছে?
এখন একটা বেচা হয়নি।
একটাও। বাজার কেমন?
বাজার খুব খারাপ।
এগুলা কেমন দাম দিয়েছেন?
এগুলো দাম দিয়েছে আপনার নব্বই ভেঙে বলছে, নব্বই বেচে একশো নিচে বলছে।
নব্বই ভাঙি বলছে, নব্বই। দা দিচ্ছে?
হ্যাঁ, এটা দাঁতে একটা যাচ্ছে।
এটা যাচ্ছে। পাকড়াটা কেমন দাম দিয়েছেন?
পাখাটাও পঁচানব্বই।
পঁচানব্বই দাম বলছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
গরু আছে সাতটা।
সাতটা। বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, দুইটা হয়েছে ভাই।
বাজার কেমন?
বাজার ভালো না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাইছি এক লাখ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। দাঁতে কয়টি হয়েছে?
দাঁতে নি ভাই।
দাঁতে নি।
জি না।
ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one seven nine one three six four zero nine four.
কোথা থেকে আসছেন?
Fazalpur থেকে, মেহেরপুর থানা।
মেহেরপুর।
এটা কোন চ্যানেল ভাই?
নাম? ভাইয়ের নাম?
নাম মোহাম্মদ মন্টু ব্যাপারী।
আমি এখন বাজারের মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি ছোট ছোট যেখানে মাঝারি ধরনের বাচ্চাগুলো আছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। দাম কেমন চলছে, কেমন বেচা কিনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে।
কয়টা নিচ্ছেন বাচ্চা গরু?
ভাই তিনটা লাই।
বেচা কিনা হয়েছে?
না ভাই, এখনো বেচা কেনা হয়নি।
বেচা হয়নি। কেমন দাম দিচ্ছেন এগুলো ভাই?
এটা একশো দশ কেজি আছে ভাই।
একশো দশ। খেতেলে কেমন দিচ্ছে?
খেতালে দিছে না ভাই, খেতালে আমরা এখানে দাম চাচ্ছি কিন্তু এখানে খেতালে দিছে না।
এটাকে যাচ্ছে ভাই?
না ভাই, দাঁতে না এখনো দাঁত।
কোথা থেকে আসছেন ভাই?
সিরাজপুর হলে।
পরাগপুর থেকে। ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন উনচল্লিশ ষোলো সত্তর তিরাশি।
নাম?
সবুজ।
ফ্রেন্ডস, আমি কিন্তু সবুজ ভাইয়ের তথ্য নিলাম যে উনি মোট তিনটা গরু নিয়ে আসছেন, এখন একটা বেচা কিনা করতে পারেননি। এবং বাজারের যে অবস্থা চলছে সেটা কিন্তু তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। অর্থাৎ গরুর বাজার কিন্তু খুবই খারাপ। অর্থাৎ বাজারের যে পরিমাণ গরু আমদানি হয়েছে সে সকল ক্রেতা কিন্তু বাজারে সে পরিমাণ কিন্তু আমদানি নেই, বেচা কিনা নেই। অর্থাৎ গরু নিয়ে যারা বাজারে আসছেন তারা কিন্তু অনাসে অনেকে হতাশায় ভুগছেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। আপনারা দেখছেন দীর্ঘ লাইন, মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার, দীর্ঘ লাইন নিয়ে কিন্তু তারা এভাবে গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। সে তুলনায় কিন্তু একেবারে বেচা কেনা নেই, সেটা আপনাদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করছি।
কটা নিয়ে এসছো গরু? কটা? একটা বেচা কিনা হয়েছে? বাজার কেমন? বাজার নরম, তাই না? ভিউয়ার্স, আমরা দেখছেন দীর্ঘ লাইনে যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। গরু নিয়ে অর্থাৎ হতাশা এমন একটা ব্যাপার, সেটা আপনাদেরকে জানাচ্ছি। কেমন আছেন ভাই? ভালো আছি। কয়টা নিয়ে এসছেন গরু ভাই?
গরু নিয়েছি তিনটি।
তিনটা। বেচা কিনা হয়েছে?
হয়নি ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম দিচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। খেতেলে কেমন দিচ্ছে?
একশো পাঁচ।
একশো পাঁচ। দাঁতে কয়টা যাচ্ছে ভাই?
না, দাঁতে
দাঁতে নেই। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে। গরু বিক্রি হয়নি।
গরু বিক্রি হচ্ছে না। কয়টা নিয়ে এসছেন গরু?
আর চারটি নিয়েছি, একটা বিক্রি হয়েছে।
ব্যাস একটা বিক্রি হচ্ছে। বাজার কেমন?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা একশো পনেরো আছে।
একশো পনেরো। খেতেলে কেমন দিচ্ছে?
খেতে আলে ওই শ শ ভেঙে।
শ সব ভেঙে। ভাইয়ের ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ,
ফোন নম্বর মুখস্থ আছে?
ফোন নাম্বার না।
দেখছেন, অর্থাৎ দীর্ঘ লাইনের যেটা গরু, মাঝারি ধরনের ষাঁড় গরু বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
কয়টা নিয়ে এসছেন গরু?
চার পাঁচটা ভাই।
পাঁচটা। বেচা কেনা হয়েছে?
একটা হয়নি।
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
একশো।
একশো। খেতেলে কেমন দিচ্ছে?
ওই আশি পঁচাশি।
আশি পঁচাশি। ভাইয়ের ফোন নম্বর মুখস্থ আছে?
না ভাই।
ভাই কি অবস্থা আপনার?
ভাই অবস্থা তো দেখতেই পাইছেন কিরকম অবস্থা, গরু বেচা কিনা নাই।
আপনার গরু দুই দাঁত?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম দিচ্ছেন?
দাম চাইছে আপনার দশ হাজার।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
খেতেলে কেমন দিচ্ছে?
সেদিনে দাম দিয়েছে আশি পঁচাশি।
আশি পঁচাশি। খালি নিয়ে আসছেন কটা ষাট ভাই?
ষাটটি।
বেচা কেনা হয়নি?
একটা হয়নি ভাই, কেউ ঠাপাইছে না ভাই।
গরু কেউ ঠাপাচ্ছে না?
না ভাই।
দেখছেন, আমরা কিন্তু আপনার তথ্যগুলো সঠিকভাবে একটু জানানোর জন্য চেষ্টা করছিলাম। অর্থাৎ বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। একেবারে বাজার কিন্তু যে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু একেবারে পরিপূর্ণ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু চারটা নিয়েছি, একটা হয়েছে, একটা হয়েছে।
বেচা কেনা হয়েছে? একটা হয়নি। বাজার কেমন?
বাজার মিডিয়াম নর্মাল।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছি একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। খেতালে কেমন দিচ্ছে?
দশ বার পনেরো।
দশ বারো। ফোন নম্বর মুখস্থ আছে আপনার?
জি আছে, Zero one seven four five সাতশো বিশ চারশো একত্রিশ।
বলেন। নাম?
নাম মিল্টন হাসান।
ফের দেখলেন উনি যে চারটা গরু আনছিলেন তার ভিতর থেকে একটা বিক্রি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বাজার যেমন সেটাও কিন্তু, অর্থাৎ বাজারে বেচা কিনা কেমন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি। বাজারে বেচা কিনা একেবারে নাই, সেটা আপনার জানিয়ে রাখি। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু আনছো?
দুটা
বাড়ির গরু না ব্যবসার গরু?
ভাই, বাড়ির গরু।
কেমন দাম দিচ্ছ?
আলহামদুলিল্লাহ এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। খেতেলে কেমন দিচ্ছে?
এখনো দেখায়নি সেরকম।
পনেরো বিশ এভাবে দাম দিচ্ছে।
ওই পনেরো বিশ আসছে।
কোথা থেকে আসছো?
হিন্দা।
হিন্দা থেকে। দেখলেন আমরা কিন্তু তাদের তথ্যগুলো নিচ্ছি। অর্থাৎ বাজারে বেচা কিনা নেই, একেবারে গরু কিন্তু পরিপূর্ণ হয়ে আছে, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। ছোট ছোট যে ষাঁড় গরুর বাজার চলছে সেমন কিন্তু আপনাদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করছিলাম আজকের বাজারের। ভাই আছেন কেমন?
আছি ভাই, মোটামুটি ভালো আছি ভাই।
কয়টা নিয়েছেন ষাঁড় আজকে ভাই?
গরু তিনটা আনছি ভাই।
বেচা কেনা হয়েছে?
না ভাই, বেচা কেনা হয়নি, বাজার খুব কম ভাই।
বাজার কেমন? তিনটা কি মাঝারি ষাঁড় গরু?
এটা মাঝারি ষাঁড় গরু ভাই।
কেমন দাম দিয়েছেন এটা ভাই?
এই গরুটার দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ, এটার দাম পড়ে কুড়ি পঁচিশ,
খেতেলে কেমন দিচ্ছে? কুড়ি পঁচিশ। আটের থেকে মেলা কম।
এটা থেকে মেলা কম। গরু কেনা ছত্রিশ, ক্যাশ ছাড়া দশ হাজার বাইরে দাম কয়।
গরু কিনা ছত্রিশ। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলে দেন তো।
Zero one seven nine seven তিরিশ একত্রিশ পঁয়ত্রিশ।
নাম?
নাম মোহাম্মদ আনিসুজ্জামান, আলমডাঙ্গা থানা, ওসমানপুর গ্রাম।
দেখলেন আমি আনিসুজ্জামান ভাইয়ের সাথে কথা বললাম, ওনার অর্থাৎ নিয়মিতভাবেই ব্যবসা করেন। যেহেতু এই কোয়ালিটির গরু লাগলে তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।